বায়ার্ন মিউনিখে যোগ দিতে যাচ্ছে ব্রাজিলিয়ান বাজ পাখি গ্যাব্রিয়েল ব্রাজাও। বায়ার্ন মিউনিখে ম্যানুয়েল নয়ারের সময় ফুরিয়ে আসছে। এর মধ্যেই Bayern Munich Brazilian goalkeeper Gabriel ব্রাজাওয়ের জন্য অফার করল। বায়ার্ন মিউনিখ দীর্ঘদিন ধরে সান্তোসের ব্রাজিলিয়ান গোলকিপার গ্যাব্রিয়েল ব্রাজাওকে নজরে রেখেছেন এবং গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। গতরাতে তারা গ্যাব্রিয়েল ব্রাজাওয়ের জন্য বারো মিলিয়ন ইউরো অফার করে সান্তোসকে। এখনও Santos সেই অফার গ্রহণ করেনি। Santos বিষয়টি ভেবে দেখছে, হয়তো তারা আরও বেশি অর্থ আদায় করে নেবার চেষ্টা করবে। এই ভিডিওতে গ্যাব্রিয়েল ব্রাজাও সম্পর্কে বিস্তারিত জানব, তবে তার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গ্যাব্রিয়েল ব্রাজাওকে ইতিমধ্যে সবাই চেনেন, বিশেষ করে Neymar এর খেলা যারা দেখেছেন তারা সবাই চেনার কথা। সে Neymar এর ক্লাব সান্তোসের গোলকিপার। সান্তোসকে প্রথম ডিভিশনে টিকিয়ে রাখতে সবচেয়ে বড় অবদান এই তরুণ গোলকিপারের। তার বিশ্বস্ত হাতের উপর ভর করে অনেকগুলো ম্যাচে Santos পরাজয়ের হাত থেকে রক্ষা পেয়েছিল। উচ্চতা বেশ ভালো, অসাধারণ সব সেভ দিতে পারেন এবং পেনাল্টি সেভ দিতেও পারদর্শী এই ব্রাজিলিয়ান তরুণ। দু হাজার সতেরো সালে ভারতে অনুষ্ঠিত হওয়া ফিফা অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপে সেরা গোলকিপারের পুরস্কার অর্থাৎ গোল্ডেন গ্লাভস জিতেছিল গ্যাব্রিয়েল ব্রাজাও। ছোটবেলা থেকেই সে অসাধারণ। গ্যাব্রিয়েল ব্রাজাওয়ের আগে ইটালিয়ান জায়ান্ট ইন্টার মিলানে যোগ দিয়েছিল, কিন্তু ইনজুরির কারণে সেখানে স্থায়ী হতে না পেরে আবার ব্রাজিল লিগে ফিরে আসে। সান্তোসে যোগ দেওয়ার পর থেকে দুর্দান্ত পারফরমেন্স করার সুবাদে আবারও বড় বড় ইউরোপিয়ান ক্লাবের নজরে আসে ব্রাজাও। কিছুদিন আগে গ্যাব্রিয়েল ব্রাজাওকে দলে নেওয়ার জন্য বায়ার্ন মিউনিখকে পরামর্শ দিয়ে ব্রাজিলিয়ান কিংবদন্তি গোলকিপার জুলিও সিজার বলেছিলেন, আমি মনে করি এক দুই বছরের মধ্যে ম্যানুয়েল নয়ার আর বায়ার্নের গোলপোস্টে থাকবেন না। আমাদের ব্রাজিলে গ্যাব্রিয়েল ব্রাজাও আছে, সে দারুণ একজন গোলরক্ষক, বয়স মাত্র চব্বিশ বছর। আমি মনে করি বায়ার্ন এখন থেকেই তাকে নিয়ে ভাবা শুরু করবে। সে এখন সান্তোসে খেলে, সে ব্রাজিলের অন্যতম সেরা খেলোয়াড়। কথায় আছে না, রতনে রতন চিনে। কিংবদন্তি জুলিও সিজারের কথাই যেন সত্যি হল। বায়ার্ন মিউনিখ গ্যাব্রিয়েল ব্রাজাওয়ের জন্য অফার করে বসল। যদিও Santos এখনও অফার গ্রহণ করেনি, তবে আমরা আশা করি Santos অফার গ্রহণ করবে এবং গ্যাব্রিয়েল ব্রাজাওকে বায়ার্ন মিউনিখে দেখতে পাব। সবকিছু ঠিক থাকলে আমরা ব্রাজিল সিনিয়র দলে একদিন গ্যাব্রিয়েল ব্রাজাওকে দেখব। কারা কারা ব্রাজাওকে বায়ার্ন মিউনিখে চান কমেন্ট করে জানান, আর এরকম আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।